ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে প্রতিশোধ নিতে প্রতিদিনই হামলা অব্যাহত রেখেছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। সকালেই দখলদার ইসরায়েলের ইয়ারা এবং সেন্ট জিনের সামরিক ঘাঁটিতে হামলা চালা। একঝাঁক একমুখী ড্রোনের মাধ্যমে পরিচালিত এ আক্রমণটি সেনা ঘাঁটির পয়েন্টগুলোকে নিখুঁতভাবেই হামলা করে। এতে অনেক সেনা সদস্যের হতাহতের ঘটনা ঘটেছে বলে দাবি করেছে হিজবুল্লাহ। আল মানার টেলিভিশনের খবরে বলা হয়, ইয়ারা ইসরায়েলের তিনশতম টেরিটোরিয়াল ব্রিগেডের সদর দফতর এবং সেন্ট জিন উত্তর কমান্ডের লজিস্টিক ঘাট। যোদ্ধাদের পক্ষ থেকে বলা হয়েছে, লেবাননের দক্ষিণাঞ্চলীয় শহর টায়ারের কাছে কাদমাস এলাকায় ইসরায়েলে হামলার প্রতিশোধ নিতেই এ হামলা চালানো হয়েছে। এই হামলা করেই চুপ থাকেনি যোদ্ধারা। তারা ইসরায়েলি সেনাবাহিনীর জারিত ব্যারাক এবং আশেপাশে কয়েকটি পয়েন্টে রকেট এবং আর্টিলারি হামলাও চালা। এদিকে গাজায় চলমান আগ্রাসন আরও তীব্র করার সিদ্ধান্ত নিয়েছে নেতানিয়াহু প্রশাসন। সোমবার তুর্কি গণমাধ্যম আনাদুলু এক প্রতিবেদনে জানায়, যুদ্ধবিরতি আলোচনায় ইসরায়েলের অবস্থানকে শক্তিশালী করার জন্যই মন্ত্রিসভা সামরিক বাহিনীকে গাজায় অভিযান আরও জোরদার করার নির্দেশ দিয়েছে। এ পদক্ষেপটি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের ইসরায়েল সফরের সময় নেওয়া হল। এর আগে সোমবার নবম বারের মতো যুদ্ধবিরতি আলোচনা করতে ইসরায়েলে আসেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। গাজায় যুদ্ধবিরতির এটাই শেষ সুযোগ বলেও জানান তিনি। গাজায় ইসরায়েলের আগ্রাসন শুরুর পর থেকে যুদ্ধবিরতি নিয়ে একাধিক প্রস্তাব উঠেছে। কাতার, তুরস্ক, মিসর সহ যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিকে রোববার রাতে ইসরায়েলের প্রধান বাণিজ্যিক কেন্দ্র তেল আবিবে একটি ইহুদি উপাসনালয় সিনাগগে আত্মঘাতী বোমা হামলার ঘটনা ঘটেছে। এতে হামলাকারী ঘটনাস্থলেই নিহত হন এবং একজন গুরুতর আহত হয়েছেন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস এবং তাদের মিত্রগোষ্ঠী প্যালেস্টাইনিয়ান ইসলামিক জিহাদ সেই হামলার দায় স্বীকার করেছে। সোমবার যৌথ বিবৃতিতে গোষ্ঠী দুটি বলেছে, ওই হামলা ছিল আমাদের শাহাদাত অপারেশনের অংশ। মাসের পর মাস ধরে দখলদার বাহিনী গাজায় যে ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে এবং ইসমাইল হানিয়াকে হত্যা করেছে, এটি সেসব হামলার জবাব। মধ্যপ্রাচ্য উত্তেজনার মধ্যেই রাশিয়া ইউক্রেন যুদ্ধের তীব্রতা বাড়ছে। এবার যুদ্ধে গতিপথ পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। রোববার রাত থেকে বেলারুশ সীমান্তে এক লাখের বেশি সেনা মোতায়েন করেছে Ukraine. Belarus president Alexander Lukashenko বলেছেন, তাদের সৈন্য সংখ্যা এক লাখ বিশ হাজার হবে। এর জবাবে বেলারুশও সীমান্ত জুড়ে যুদ্ধ প্রস্তুতিসহ সেনা মোতায়েন করেছে। রাশিয়ার বার্তা সংস্থা আরআইএ জানান, বেলারুশ ইউক্রেন সীমান্তে এত বেশি মাইন পুঁতে রাখা হয়েছে যা আগে কখনোই ঘটেনি। যদি ইউক্রেনীয় বাহিনী সীমান্ত অতিক্রম করতে চায়, তাহলে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়বে।